নমস্কার। বাস্তু কাকে বলে? বসবাসের উপযোগী স্থানকে বাস্তু বলে। মানে পঞ্চতত্ত্বের সমন্বয়ে সংগঠিত বসবাসের উপযোগী স্থানকে বাস্তু বলে। বাস্তু মানে বাড়ি বা বসবাসের স্থান বা বাসভবন। বাস্তু করতে গেলে মানে বাড়ি করতে গেলে কি কি বিষয় ধ্যান দেওয়ার দরকার? নাম্বার এক, ভূমির প্রকৃতি কি, মানে মাটির প্রকৃতি কি, যে বসবাস করছে তার প্রকৃতি কি, এবং যে বসবাস করছে তার কর্মের সঙ্গে ভূমির প্রকৃতির সমন্বয় দেখা। আর যদি না হয় তাহলে ব্যালেন্স করে দেওয়া। দ্বিতীয় কথা হচ্ছে তত্ত্বশুদ্ধি। তত্ত্বশুদ্ধি শব্দের অর্থ হচ্ছে যেই তত্ত্বের কাজ যেই তত্ত্বে তত্ত্বের দিশাতে হওয়া দরকার কি সেখানে হচ্ছে, না হলে ব্যালেন্সিং করা। তিন নম্বর হচ্ছে মর্মস্থান ভেদ যাতে না হয়। মর্মস্থান মানে বাস্তু পুরুষ মণ্ডলের শরীরের কিছু গুরুত্বপূর্ণ পার্ট যাতে ভেদ না করে, যেমন এসির পাইপ, ওয়াটার লাইন, ইলেকট্রিসিটির পাইপের মাধ্যমে। চার নম্বর হচ্ছে বাস্তু পুরুষ মণ্ডল। বাস্তু পুরুষ মণ্ডলে দৈবিক এনার্জি এবং অসুরিক এনার্জিকে দেখা এবং দৈবিক এনার্জির দিশাতে যাতে পজিটিভ অ্যাক্টিভিটি হয় এবং বাড়িতে বসবাস করা ব্যক্তির পজিটিভ কর্ম দৈবিক এনার্জির দিশার সঙ্গে যুক্ত থাকে, অসুরিক এনার্জির অ্যাক্টিভিটি অসুরিক এনার্জির কাজের সাথে যেন যুক্ত থাকে, যেমন টয়লেট অসুরিক এনার্জিতে হলে ভালো হয়। এই বিষয়গুলোতে ধ্যান দিলে একটা বাস্তু পারফেক্ট হয়। আর এর সঙ্গে তত্ত্বশুদ্ধির মধ্যে আমরা এটাও দেখি পরিমাণ মতো যাতে জল, বায়ু, অগ্নি, পৃথিবী তত্ত্ব, আকাশ তত্ত্বর সমন্বয় যাতে ঠিক থাকে সেই বাসভবনে। এটুকুই বাস্তু। আর এটুকুন যে বা যারা দেখে করে তাদের জীবনের প্রগতি খুব সহজ সরলভাবে হয়। নমস্কার, আমি Acharya Sadhan দাস। এবার থেকে সহজ সরল বাংলা ভাষায় আমি আপনাদেরকে এগুলো শেখাবো, প্লাস এই বিষয় নিয়ে রিলেটেড বিষয়ের সাথে সমাধানও দেবো।